ওই ভাই, গরু বিক্রি হইব?
হয় মিয়া, গরু বিক্রি না হইলে আড়ে আনছি কি লেগা?
দাম কত?
গরুর দাম এক লাখ বিশ।
ওই মিয়া, গরু যে লিমু, গরুর ব্যাপারে কিছু কন।
হয় মিয়া, গরুর ব্যাপারে আবার কি কমু?
ওই মিয়া, আপনি যখন মার্কেটে মোবাইল কিনতে যান, আপনার মোবাইলের বিষয়ে অনেক কিছু বলে না?
ও আচ্ছা, এই কথা। এটা হলো দুই হাজার পঁচিশ সালের মডেল। এই হলো ডিসপ্লে, হলো আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, এই হলো চার্জার লাইন, যে কোনো চার্জারে চার্জ হইব। আর এই হলো পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি।
বন্ধু, বুকটা অনেকদিন ধরে ব্যথা করতেছে রে বন্ধু।
গ্যাসের ব্যথা এটা।
আর না রে বন্ধু, প্রচুর ব্যথা অনেকদিন ধরে এটা।
দূর হ বেটা, চুপ থাক। আমি শিওর এটা তোর গ্যাস্ট্রিকের ব্যথা, কারণ গ্যাসের সমস্যা হইলে এমন বুকে ব্যথা ওঠে।
আমার পুত্রে কি হইল রে? আমার পোলা করছে এই স্টক, আর কোন লোমের পুতে কইছে আমার পুতের নাকি গ্যাসের সমস্যা। ওই লোমের পুতরে যদি পাইতাম, গলায় পাড়া দিয়ে আর গ্যাস আর পুটকি দিয়ে বাই করতাম।
ড্যাড, ও ড্যাড বিয়ে করুম, ড্যাড ড্যাড বিয়ে করুম, বিয়ে করুম, বিয়ে করুম, ড্যাড বিয়ে করুম, ও ড্যাড বিয়ে করুম, ড্যাড আমার বিয়ে করে দাও, বিয়ে করুম, বিয়ে করুম।
আহা, কাকে বিয়ে করবি?
অপরূপ সুন্দরী, স্বর্গের অপসরী, ডানা কাটা পরি, অনামিকা। ওই চাচা, আমি আপনার মায়ের বিয়ে করবার চাই।
ওই লোমের পুত, দরকার হইলে এক ভিখারির লগে বিয়ে দিমু, তাও তোর লগে বিয়ে দিতাম না। বড় ভাই, আপনার নাম কি মোহাম্মদ আনিস?
কে ভাই, কে ভাই?
আপনি তো সরকারি চাকরি হইছে,
কি চাকরি হইছে?
সাইন করে দেন। কি সরকারি চাকরি? বাবা বাবা, তুমি আমার মায়েরারে বিয়ে করো, নাহলে আমার মায়েরা অচল হয়ে যাবো বাবা। ভুল তো মানুষই করে বাবা।
আল্লাহর লোভ কত, সরকারি চাকরি হইনা পায়ে পড়ে গেছে।
বাতিজা, সকালে কি দিয়া খাইলা বাতিজা?
ওই লোমের পুত কাকা, তুই জানোস না এটা কুরবানির ঈদ? সকালে গরুর মাংস, দুপুরে গরুর মাংস, রাইতে গরুর মাংস, এটাই তো স্বাভাবিক। হ্যাঁ, নাকি তোর চোদ্দ গোষ্ঠীর কেউ কুরবানি দেয় নাই? আচ্ছা বন্ধু, প্রেম কি মাইনষে করে? যে প্রেম করে হইলো কুত্তার বাচ্চা।
ঠিকই কইছস বন্ধু, প্রেম কি মানসে করে?
আচ্ছা খারাপ বন্ধু, গার্লফ্রেন্ডে ফোন দিছে। ওই কাকা, আমার না ছোটবেলায় চাক্কু দিয়ে মুসলমানি করাইছিল।
ওই হুনছস নি তোরা লোমের পুতে কথাটা কি কইলো? কে তোমারে কি কোদাল দিয়া মুসলমানি করার কথা ছিল?
কি কোদাল দিয়া?
ওই লোমের পুত, তোরা তো কিসের অহংকার রে?
তয়লে অহংকার থাকবো না কাকা, কোনোদিন কোনো মাইয়ার লেগে হাত কাটি নেই কে?
ये सब क्या देखना पड़ रहा है?
এটা তো অহংকারের বিষয়।
হ্যাঁ বাবা, অঙ্ক তো তোরই থাকার কথা।
ওই বন্ধু, বিয়ে করবি না তুই?
হট বেটা, পাগল হয়েছিস তুই? আমি বিয়া করুম? আচ্ছা বন্ধু, তোর চেহারাটা লাল কে?
কই চেহারা লাল, ঠিকই তো আছে।
এই বেটা খুললা গো, কি হইছে?
আজকেও বউ মারছে।